আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন আজকে হচ্ছে বেলা ছাড়াই রুটি বানানো হচ্ছে। তো আজকে আমার সুমি খালা বানাচ্ছেন, আমার নতুন খালা আসেন নাই, দুদিন থেকে আমাকে প্যারা দিচ্ছেন, উনি আসতেছেন না। তো সুমি খালাকে ফোন দেওয়ার সাথে সাথে উনি চলে আসলেন। আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন খালা রুটি বানাচ্ছেন। তো খালাকে বললাম কষ্ট করে রুটি বেলার দরকার নাই, বেলা ছাড়াই ইজি ওয়েতে রুটিগুলা করে দাও। তো খালা খুব সুন্দর করে রুটি করে দিচ্ছেন আর আমি প্রতিদিনের মতো আপনাদের জন্য শ্যুট করছি। তো এখনও হচ্ছে আমার ঠান্ডা পুরোপুরি কমেনি, আলহামদুলিল্লাহ কমে আসতেছে, দোয়া করবেন। আর আজকে রান্না করব গরুর মাংস আলু দিয়ে। তো এটা হচ্ছে আমি আজকে প্রেশার কুকারে রান্না করে নেব, যেহেতু শরীরটা ভালো লাগছে না। প্রেশার কুকারে এটা হচ্ছে আমি তাড়াহুড়ো করে রান্না করে নিব। এটা হচ্ছে মাখিয়ে বসিয়ে দিব আমি। তো এটা আলু দিয়ে রান্না করব আর সেই সাথে হচ্ছে একটু সিম ভাজি করে নিব, কারণ এই সিম ভাজি অনেক মজা লাগে এবং ভালো লাগে শীতের দিনে সবজি। তো দেখতেই পারছেন আমি পরিমাণ মতো আদা রসুন পেঁয়াজ সব কিছু ইনগ্রেডিয়েন্টস একসাথে দিয়ে মাখিয়ে হচ্ছে আমি বসিয়ে দিব গরুর মাংসটা। প্রতিদিনের মতো আমার এই ব্লগটাও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন আর লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আশা করছি পুরো video দেখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगू की खड़ सोनू हो झंगूरा की खड़ सोनू हो मुझे की माया शाची हुंजी आँखों में पछियाड़ भेंट भेच सुनु नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ, भेंट भेच सुनु नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ, आए।